আমরা বর্ডার গার্ড বাংলাদেশ চেষ্টা করি আপনাদের পাশে থাকার, যতটুকু পারি, যতটুকু সামর্থ্য সাধ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। হয়তো সবসময় হয়ে ওঠে না সবকিছু করা, বাট আমরা চাই আপনাদের পাশে থাকতে। আজকে এই ক্ষুদ্র প্রয়াস সত্যিকার অর্থেই ক্ষুদ্র, যতদিন আমরা পারবো, আমাদের সামর্থ্য থাকবে, এক এক সময় আমরা এক এক ভাবে আপনাদের পাশে দাঁড়াবো। কোনো সময় হয়তো বা শীতবস্ত্র, কোনো সময় খেলাধুলার সামগ্রী, কোনো সময় কথা, কোনো সময় প্রেরণা, সবকিছু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। আমি অত্যন্ত আকুল কণ্ঠে আপনাদের কাছে অনুরোধ জানাই যে আপনারা এই মাদকের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ, আমাদের পাশে থাকবেন। আমরা একজন মাদক চোরা কারবারিকে যদি ভালোর পথে আনতে পারি, সেটাই আমাদের সাফল্য।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।